আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো অনেক দিন পর পর হচ্ছে আমি ব্লগ দিই, কারণ সময়ের কারণে বাচ্চা কাচ্চাদের পরীক্ষা, পড়াশোনা অনেক ঝামেলায় থাকি। তো ঈদ উপলক্ষে শ্বশুরবাড়ি যাচ্ছি। তো এটা হচ্ছে চান রাতের ভিডিও। তো আমি একটু লেট করে দিলাম। আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার নতুন চ্যানেলে তাদেরকে বলছি, চ্যানেলটি ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো শুরু করা যাক। তো এই তো সকালবেলা আমরা চলে এসেছি। চলে আসার পর আমি তো এসে রেস্ট নিচ্ছিলাম। তো গরু কখন আসছে গরু নিয়ে আমি জানি না। তো এই ভিডিওগুলো হচ্ছে আমার মেয়ে করেছে, আমি তখন শুয়েছিলাম।
সাহস বেশি, এমনি সাহস পেটটার মধ্যে যে সময় গুতাটা দিব ওই সময় বুঝবো না। রশি খুলছে রে, রশি খুলছে। কে মারছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। কি চিকনা পাতলা মানুষ লইছে। বাচ্চা পুরো অবস্থা। Cameraman coming. গুরু পাতলা চুপ। এই সাজের উপরে। আল্লাহ কি বাজি রে। ওই ওই মার্কার থেকে ভালো আছে। তুই চুপ থাক। একটা
ওই ব্যক্তি ইচ্ছা করলে কোনোটাও দিতে পারবে, আপনি সে ইচ্ছা করে একটাও দিতে পারবে। কথা বুঝাইতে পারছি? তাহলে আল্লাহকে জুলুম করছি, কিন্তু আপনি আমি তো ভোটারটা পাই না, কথা কঠিন কথা। আমার তো মনে হয় সব পঁচানব্বই পার্সেন্ট মানুষের কাছে পরিমাণ টাকা আছে, মা বোনদের কাছে পরিমাণ টাকা আছে, আশি হাজার টাকার মতো।
হুম, একটু
কারো কাছে যদি স্বর্ণ আছে সাড়ে সাত তোলা বা সাড়ে সাত তোলা, এটাই নেবেন।
তোর সমান করি লম্বা, তাহলে আমার সমান না, খাটা
ওই ব্যক্তি কোরবানি দেওয়ার বা এই পরিমাণ তার কাছে টাকা আছে, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণের দাম,
চাচুরি এতটুকু, চাচুরি এতটুকু।
এবং তার কাছে টাকাও নাই, কোনো কিছু নাই, সোনা ছোট আছে সাড়ে বারো সাড়ে সাত ভরি স্বর্ণ।
এই তো বললাম তোর সমান না আমার সমান। তুই আমি তো একই সমান, একটু থেকে বড়।
এখন তার কর্তব্য ওখান থেকে কিছু স্বর্ণ বিক্রি করে কোরবানি দেওয়া।
কদিন পর তাও যাবে।
এখান থেকে কি কিছু স্বর্ণ বিক্রি করে তার কোরবানি করতে হইব।
তারপরে কথা দিবি।
তো ঈদের দিন হচ্ছে অনেক কাজ ছিল, এর জন্য হচ্ছে বের হতে পারিনি বাচ্চাদেরকে নিয়ে। তো ঈদের পরের দিন হচ্ছে বিকেলবেলা একটু বের হয়েছি, আর প্রচণ্ড গরম ছিল, এর জন্য হচ্ছে বের হইনি। তো এই তো ঘুরে এসে হচ্ছে আমরা এই ব্রিজের উপরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন।
তোমার চাচু এলো রে।
তো এখানে কিছুক্ষণ আমরা ছিলাম, তারপরে হচ্ছে আমরা বাসা চলে গিয়েছি, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা ঈদের তৃতীয় দিন গিয়েছিলাম বিলাসপুর পদ্মা নদীর পাড়ে। তো সেগুলো হচ্ছে ভিডিও করেছি, সেগুলো আমি নেক্সট ব্লগে দিব। সূর্য ডুবছিল, তো আমরা তাড়াতাড়ি করে বাসায় যাচ্ছি, কারণ এখন সন্ধ্যা হয়ে যাবে। তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো মাছ কাটতেছিলাম, যেহেতু কোরবানির গরুর মাংস খেতে খেতে অস্থির সবাই, তো ভাসুর মাছ নিয়ে আসছে, তো মাছ কাটলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।